তো সিকেডি মানেই তো সব প্রোটিন বন্ধ করে দেওয়া নয়, এটা নিয়ে তো আমরা অনেক আগেও বিভিন্ন টপিকে আলোচনা করেছি, বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু কোশ্চেনটা হলো, যে প্রশ্নটা মনে আসে সেটা হলো, what are the best sources of the protein when someone is suffering from chronic kidney disease? আসুন আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। দেখুন, আমরা যে দেশটায় থাকি এখানে খাদ্যাভ্যাসের একটা বিস্তর ভ্যারিয়েশন রয়েছে, মানে নানান ধরনের ডাইভার্সিটি আমাদের এখানে in terms of eating habits রয়েছে, এবং এটা কিছুটা রিলিজিয়ন বেসড, কিছুটা কালচার বেসড, কিছুটা বিলিফ বেসড, কিছুটা ফ্যামিলি বেসড। আপনি ভারতবর্ষের উত্তর দিকে যান, তারা এক ধরনের খাবার খায়, ওয়েস্টে যান এক ধরনের খাবার খায়, ইস্টে যান এক ধরনের খাবার খায়, সাউথ ইন্ডিয়ার দিকে যান এক ধরনের খাবার খান, বাংলাদেশে যান আর অন্য অন্য ধরনের খাবার। So food is a culture, you know. কিন্তু প্রোটিন তো একটা খুব ইম্পর্টেন্ট সোর্স আমাদের। আমরা যে তিনটে মেজর প্রিন্সিপাল অফ ফুডের কথা বলি, কার্বোহাইড্রেট, প্রোটিন অ্যান্ড ফ্যাট, তার মধ্যে প্রোটিনটাই হচ্ছে সবচেয়ে important matter of consideration when you are dealing with chronic kidney disease. কেন জানেন? কারণ আমরা সবাই জানি প্রোটিন মেটাবলিজম হয়ে আমাদের প্রোটিন মেটাবলিজম বাই প্রোডাক্টে কিছু non volatile acids and the urea and creatinine তৈরি হয়। ন্যাচারালি যখন ক্রনিক কিডনি ডিজিজ হয় তখন প্রোটিন নিয়ে বিভ্রান্তি আসে। আবার আমরা এটাও জেনেছি ইন ডিফারেন্ট ডিসকাশন যে প্রোটিন একদম না খেলেই নয়, প্রোটিন যদি না খাওয়া মানে খাওয়া ঠিক পরিমিত না হয় তাহলে আমাদের প্রোটিন এনার্জি ওয়েস্টিং শুরু হয়, সেখান থেকে সার্কোপেনিয়া হয়, মানে মাসেলগুলো শুকিয়ে যেতে শুরু করে, আর শরীরের জোর কমে যায়, ইমিউনিটি কমতে শুরু করে। So it has a multiple adverse effect on overall survival. And যাদের প্রোটিন ইনটেক ইন সিকেডিতে প্রচণ্ড রকম কমে গেছে বা যারা প্রোটিন খাওয়া একদম ছেড়ে দিয়েছে, তাদের নানান ধরনের প্রোটিন এনার্জি ওয়েস্টেড রিলেটেড কোমরবিডিটিস দেখা দেয়, যেগুলো মোটেই ভালো নয়। সুতরাং প্রোটিন আমাদের খেতে হবে, পরিমিত পরিমাণে খেতে হবে। আর্লি স্টেজে point eight gram per kg body weight, একটু অ্যাডভান্স স্টেজ হলে point six gram per kg body weight. তার ডিস্ট্রিবিউশনটা আমাদের জানতে হবে, কোন ফুড থেকে আমরা সেই প্রোটিনটা খাচ্ছি। কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো what are the source of protein on which we should rely upon. তো এই খাদ্যাভ্যাসের উপর ডিপেন্ড করে সোর্স অফ প্রোটিনটা ভ্যারি করে। যারা ভেজিটেরিয়ান তারা এক ধরনের ফুড থেকে প্রোটিন পান, যারা নন ভেজিটেরিয়ান তারা আরেক ধরনের ফুড থেকে প্রোটিন পান। তো ভেজিটেরিয়ানদের নিয়েই সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, the main source of protein for the vegetarian, যারা ভেজিটেরিয়ান মানে যারা আমিষ খান না, নিরামিষাশী, তাদের জন্য মেইন সোর্স অফ প্রোটিন হচ্ছে ডেয়ারি সোর্স, মানে দুধ বা দুগ্ধজাত প্রোটিন, সয়া প্রোটিন অথবা ডিফারেন্ট লেগিউমস অ্যান্ড নাটস। এইগুলো থেকে আমরা সাধারণত প্রোটিন পেয়ে থাকি যারা ভেজিটেরিয়ান। অন the contrary, যারা নন ভেজিটেরিয়ান তাদের তো প্রোটিনের সোর্স বিস্তর, অবান্তর, সমস্ত রকম non vegetarian food is rich in protein. কিন্তু যে যে প্রোটিনগুলো নন ভেজিটেরিয়ান পেশেন্টদের জন্য ইজিলি ডাইজেস্টেবল এবং easily consumable for when there is a C K D, সেটা হলো egg white, fish, lean cut of fish, মানে লিন কাট অফ মিটস, মানে রেড মিট নয়, ছোটো ছোটো লিন পিস অফ মিট। আর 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 যেটা থেকে আমরা সবসময় নন ভেজিটেরিয়ান ইয়ের কথা বলে থাকি, প্রোটিনের সোর্সের কথা বলে থাকি, সেগুলো হলো এই কটা। তো এর মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হলো এগ হোয়াইটস, কারণ এগ হোয়াইটসের মধ্যে প্রোটিন ফসফরাস রেশিওটা সবচেয়ে কম থাকে। প্রোটিন ফসফরাস রেশিও মানে কি? মানে আমরা যখন কোনো একটা প্রোটিন খাই, সেই প্রোটিনের পাশাপাশি একটা হিউজ অ্যামাউন্ট অফ ফসফরাস লোডও আমাদের শরীরে ঢোকে তখন। সুতরাং একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রোটিনে প্রোটিন এবং ফসফরাসের রেশিওটাকে আমরা বলি প্রোটিন ফসফরাস রেশিও। ধরা যাক একশো গ্রাম যদি আমরা কোনো একটা প্রোটিন খাই, তাতে কত গ্রাম ফসফরাস রয়েছে, এই রেশিওটাকে মাপা হয়। যদি দেখা যায় প্রোটিন ফসফরাস রেশিও কোনো একটা প্রোটিন সোর্সের লেস দ্যান ওয়ান হয়, তবে সেই প্রোটিন সোর্সটাকে আমরা সিকেডির জন্য খুব উপাদেয় প্রোটিন সোর্স বলে জেনে থাকি। আপনারা জানেন যে এগ হোয়াইটে এই প্রোটিন ফসফরাস রেশিওটা কত? It is point nine, point eight এই রেঞ্জে থাকে। সুতরাং it is one of the very good source of protein for C K D and those are non vegetarian বা octa vegetarian. Fish is easily digestible protein, সুতরাং ফিশও কিন্তু is a very good source of protein. আমরা রেড মিট অ্যাভয়েড করতে বলি, তবে lean cuts of meat somebody can take small pieces for gathering. কিন্তু এখানে একটা জিনিস মনে রাখা দরকার যে মিটের কিন্তু protein phosphorus ratio is very high. সুতরাং যাদের ফসফরাস রক্তে বেশি রয়েছে তাদের জন্য meat is a not a good source of protein. Similarly vegetarian foods যদি দেখা যায়, তাহলে ভেজিটেরিয়ান ফুডসের মধ্যে ডেয়ারি প্রোডাক্টসে ফসফরাসের কন্টেন্ট অপেক্ষাকৃতভাবে বেশি, প্লান্ট বেসড প্রোটিনের মধ্যে ফসফরাসের কন্টেন্ট কম। সুতরাং protein phosphorus ratio plant based vegetarian প্রোটিনের জন্য best for those who are vegetarians. আর কিছু সিডস, নাটস, এখান থেকে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে থাকি, লেগুমস থেকে প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে থাকি। এগুলো হচ্ছে আদার সোর্স অফ প্রোটিন। সুতরাং in nutshell, for non vegetarian আমাদের প্রোটিন সোর্স হচ্ছে best egg white, fish and to some extent lean meat.
R for vegetarian best source হচ্ছে dairy products, legumes, nuts and seeds. এই থেকে যদি আমরা প্রোটিনটাকে আমরা প্ল্যান করে নিই, তবে প্রোটিন প্ল্যানিংয়ের জন্য যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে জেনে রাখা কনকমিটেন্ট ফসফরাস অ্যান্ড পটাশিয়াম লেভেলটা কত রয়েছে। যদি কারো ফসফরাস খুব বেশি থাকে তাহলে we have to choose the protein which has a very low protein phosphorus ratio. আর যারা কারো যদি পটাশিয়াম বেশি থাকে we have to choose those source of protein যার পটাশিয়াম কন্টেন্ট কম। তো এই পার্টটা উপরে আমাদের বেশ কিছু এডুকেশনাল কন্টেন্ট আমরা তৈরি করেছি এবং আমাদের একটা কারিকুলাম আছে, একটা কোর্স আছে, রেনাল নিউট্রিশন কোর্স। আমি রেকমেন্ড করব যারা আজকের এই ভিডিওটা শুনছেন বা যাদের মনে আরও এটা নিয়ে জানার ইচ্ছে রয়েছে, তারা প্লিজ এই কোর্সটা সম্পর্কে, কোর্সটা আপনারা এনরোল করতে চান, এই ইচ্ছাটা প্রকাশ করুন। Will love to allow you to join in that curriculum, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে সত্যি তো কোন প্রোটিন খাবো, কতটা খাবো, কি ফসফরাস কি পটাশিয়াম থাকলে কোনটা খাবো কোনটা খাবো না। এই জিনিসটা যদি আমরা সলভ করতে পারি তাহলে মনে হয় একজন সিকেডি পেশেন্টের লাইফ অ্যান্ড তার ফুড রিলেটেড যা কিছু ডিসিশন অ্যান্ড কমপ্লিকেশনস আছে সেগুলো খুব সহজে সলভ করা সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর নিচে যে ফর্মটা রয়েছে সেটা ফিল আপ করুন। Will love to answer all your queries. Thank you.